হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Robin, welcome to new blog. আজকে আমি আপনাদেরকে দেখাবো সুলতানী আমলের বিরল স্থাপত্য কীর্তি সুরা মসজিদ। মসজিদটি অবস্থিত ঘোড়াঘাট, দিনাজপুর। মসজিদটি প্রধানত দুইটি ভাগে বিভক্ত। প্রথম হচ্ছে বারান্দা, তারপর নামাজের স্থান। তো এখানে প্রতিনিয়ত অনেক দর্শক আসেন, তারা দেখে যান। এবং মসজিদের পাশে বিশাল একটি পুকুর আছে। অনেকে, আমি ওখানে গিয়ে অনেককে জিজ্ঞাসা করেছি, তারা বলেছে এখানে পুকুরের পানি অনেকে অনেক নিয়তে পানিটা পান করে থাকে এবং তাদের মনের ইচ্ছা বাসনা পূরণ হয়। এই সেই বিশাল পুকুরটি। তো আপনারা দেখতে পাচ্ছেন পুকুরটির চতুর্পার অনেক সুন্দর করে পাড়গুলো বাঁধানো এবং পাড়ের উপরে গাছ লাগানো আছে, খেজুর গাছ, লিচু গাছ, আম গাছ। মাটিটা লাল। আর অনেকেই এখানে এসে পানি পান করছে আমি দেখেছি, এবং একটা বড় গাছ দেখেছি। গাছটির নাম কি আমি জানি না, তো গাছটি অনেক সুন্দর লেগেছে, যার জন্য আমি আপনাদেরকেও দেখাইলাম। কৃষ্ণচূড়ার গাছ, অনেক সুন্দর লাগতেছে, অসম্ভব সুন্দর। অনেকে মসজিদ, সুরা মসজিদটাকে বলে গায়েবী মসজিদ, এটা নাকি এক রাতে হয়েছে। সব উপর আল্লাহর ইচ্ছা, আমরা জানি না, মানুষের মুখে মুখে শোনা। তবে গবেষকরা বলেছেন সুরা মসজিদটি সুলতানি আমলের একটি বিরল স্থাপত্য কীর্তির নিদর্শন।
আর এটা ওই রকম করে আরেক জায়গায় সাইডে তৈরি করি।
দেয়ালে আমরা দেখতে পাচ্ছি পোড়ামাটির ফলক। এটা হচ্ছে প্রথম বারান্দা। আমি প্রথমেই বলেছিলাম মসজিদটি দুইটি ভাগে বিভক্ত, প্রথমে বারান্দা পড়ে, তারপরে নামাজের স্থান।
একটা।
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।